সময়টা তখন ১৯৪৭ সালের ৮ এপ্রিল। জায়গা উত্তর আমেরিকার কোনো এক সমুদ্র বন্দর। এখানে থর নামের একজন ব্যক্তি তার কয়েকজন সাথীকে নিয়ে পাড়ি দিচ্ছিল প্রায় ৮,০০০ কিলোমিটার বিশাল সমুদ্র। হয়তো আপনার কাছে তাদের এই যাত্রা আহামরি কোনো বিষয় না, কিন্তু আপনি জেনে অবাক হবেন তারা এই বিশাল সমুদ্র পাড়ি দিচ্ছিল সামান্য একটি বাঁশ এবং কাঠের তৈরি ভেলায় করে। তবে এই যাত্রা তাদের জীবনে এক ভয়ঙ্কর কাল হয়ে দাঁড়ায়। সমুদ্রের মাঝে তাদের বড় বড় ঝড়ের সাথে লড়াই করতে হয়। এছাড়া খাবার সংকট এবং সামুদ্রিক হাঙররা তো রয়েছেই। এখন আপনার মনে হতে পারে তারা এমন কাজ কেন করছে এবং শেষ পর্যন্ত তারা কি বিশাল সমুদ্র পাড়ি দিতে পেরেছিল? এই সব কিছুর উত্তর জানতে হলে আপনাকে থাকতে হবে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে। তবে ভিডিওতে সামনে যাওয়ার আগেই বলে রাখি, এই মুভির নাম হচ্ছে কনটিকি, যা ২০১২ সালে রিলিজ করা হয়েছিল এবং এই মুভিটি একটি সত্য কাহিনীর উপর ভিত্তি করে নির্মাণ করা। এজন্য এর ভেতরে আপনি যা দেখতে চলেছেন তা আসলেই একজন সত্যিকার মানুষের জীবন থেকেই নেওয়া। আশা করছি আজকের ভিডিও থেকে আপনি জীবনের অনেক কিছুই শিখতে পারবেন এবং এই অসাধারণ কাহিনী সম্পর্কে আপনি যদি আগে থেকেই জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে সবাইকে বলে যাবেন। গল্প শুরু হয় নরওয়ে দেশের কোনো এক গ্রাম থেকে। সময়টা তখন ১৯৩০-এর দশক। এই গ্রামের ভেতরে কয়েকটা বাচ্চাকে আমরা দেখতে পারি যারা বরফের মাঝে খেলাধুলা করছিল। এমন সময় দেখা যায় বরফের পানির একদম উপরে বরফ কাটার একটা অস্ত্র পড়ে আছে, যা তাদের এখান থেকে বাড়িতে নিয়ে যেতে হবে। কিন্তু সমস্যা হলো তাদের মাঝে কেউ সাহস পাচ্ছে না সেখানে গিয়ে নিয়ে আসার। তবে তাদের মাঝের থর নামের একদম ছেলে সাহস দেখিয়ে সেই অস্ত্র পর্যন্ত চলে আসে। কিন্তু আসার পর এখান থেকে যখনই সে আবারও ফিরে যাবে, ঠিক এমন সময় হঠাৎ করে বরফের উপর তার পা পিছলে যায় এবং নিমিষেই থর বরফ জমানো ঠান্ডা পানির ভেতরে পড়ে গিয়েছিল। কিন্তু উপরে থাকা বাকি বাচ্চারা তাড়াতাড়ি করে থরকে কোনোভাবে আবারও উপরে তুলে আনে। হয়তো আরেকটু দেরি হলেই থর তার জীবন হারিয়ে ফেলত। তবে এ যাত্রায় তারা জীবন সে আবারও ফিরে পেল। যাই হোক, এরপর যখন থরকে তার বাড়িতে নিয়ে আসা হয়, তার বাবা তাকে নানা রকম গালিগালাজ করছিল। সে এমন কাজ কেন করল? এখানে তার মৃত্যু তো হতে পারত, তাই না? তবে এখানে তার বাবা থরকে বলছিল, তুমি আমাকে ওয়াদা করো এরকম কাজ তুমি আর কখনোই করবে না। এদিকে বিছানায় শুয়ে থর শুধু তার বাবার কথাই শুনে যাচ্ছিল, সে তার কোনো কথার উত্তরই দেয়নি। এরপর এখান থেকে কাহিনী চলে আসে প্রায় ২০ বছর পরে, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম থর আর আগের মতো নেই। সে এখন অনেক বড় হয়ে গেছে এবং সেই সাথে একটি ট্র্যাভেল কোম্পানিতে থর কাজ করে। এখানে তার কাজ হল বিভিন্ন জায়গায় কিংবা দ্বীপের ভেতরে গিয়ে সেখানকার আদিবাসী মানুষদের সাথে কথা বলা, তাদের জাত, ধর্ম সম্পর্কে জানা এবং এগুলো দিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করা। এই কাজের জন্য তার গার্লফ্রেন্ডও তাকে সাহায্য করে। তবে এবার তারা দুইজন পলিনেশিয়ায় থাকা একটি ছোট দ্বীপের ভেতরে এসেছে এখানকার আদিবাসী মানুষদের সাথে কথা বলার জন্য। তাদের জীবনমান নিয়ে তারা একটি ডকুমেন্টারি তৈরি করবে। এখানে থরের সাথে তার গার্লফ্রেন্ডও ছিল। একদিন রাতের বেলায় তারা দুইজন সেখানকারই একজন আদিবাসী লোকের সাথে বসে গল্প করছিল।
এমন সময় থর লোকটিকে জিজ্ঞেস করে, আপনারা এই দ্বীপের মাঝে কিভাবে আসলেন? বৃদ্ধ লোকটি বলছিল, আমাদের ঈশ্বরের ছেলে টিকি এখানে নিয়ে এসেছিল, যাকে বলা হয় the son of god. এর মানে হল ঈশ্বর বা ভগবানের ছেলে। সেদিন থেকে আজ পর্যন্ত আমরা এই দ্বীপের মাঝেই থাকি এবং এখানেই আমাদের ঈশ্বরের ভক্তি করি। ওই যে দূরে তুমি পশ্চিমের দিকে সূর্যটি দেখতে পাচ্ছ, ঠিক ওই দিক থেকেই আমরা এখানে এসেছিলাম। বৃদ্ধ লোকটির কথা শুনে থর অবাক হয়ে যাচ্ছিল, কারণ এমনটা তো কখনো সম্ভব না। তবে লোকটি আবারও তাকে বলে, আমাদের এই পৃথিবীর সবকিছুই পশ্চিমের দিক থেকেই আসে। সেটা হতে পারে সূর্যের আলো, বাতাস কিংবা কোনো অলৌকিক শক্তি। এরপর থরকে সাথে নিয়ে বৃদ্ধ লোকটি জঙ্গলের ভেতরে আসে। এখানে আমরা সেই দেবতার এক বিশাল মূর্তি দেখতে পারি, যা হয়তো তারা নিজেরাই বানিয়েছিল। তারা হয়তো সাউথ আমেরিকার কোনো এক জায়গা থেকে এসেছে, এ কথা তাকে তার আদি বংশের কেউ একজন বলে গিয়েছিল। কিন্তু এখানে যখন তাদের আদি বইগুলোকে পড়ে দেখা হয়, সেখানে পরিষ্কার করে লেখা ছিল তারা এশিয়ার কোনো এক জায়গা থেকে এসেছে। তবে এ ব্যাপারে লোকটি থরকে কিছু শিওরভাবে বলতে পারছে না তারা আসলে কোথায় থেকে এসেছিল। এভাবে করে তাদের সাথে অনেক কথা বলার পরে থর এবং তার গার্লফ্রেন্ড আবারও শহরে ফিরে আসে। কিন্তু শহরে আসার পরেও কেন জানি থর সেই পুরনো দিনের কথাগুলো ভুলতে পারছে না। তার মনের মাঝে বারবার একই প্রশ্নগুলো জাগছিল, তারা কোথায় থেকে এখানে এসেছে আর কেনই বা তারা এই দ্বীপের মাঝে আসলো। এভাবে করে প্রায় 10 বছর পার হয়ে যায় এবং সময়টা এখন চলছে 1947 সাল। কিন্তু আজ এত বছর পার হয়ে যাওয়ার পরেও থর সেই পুরনো দিনের কথাগুলো ভুলতে পারেনি। গত 10 বছরে সে খুঁজে বের করে ফেলেছে সেই আদিবাসীগুলো আসলে কোথায় থেকে এসেছিল। আর এখানে আমরা জানতে পারি সেই বৃদ্ধ লোকটির বলে যাওয়া কথাই ঠিক, তারা এই দ্বীপের মাঝে দক্ষিণ আমেরিকার কোনো এক জায়গা থেকে এসেছিল। সে সাথে এতদিনে থর তাদের জীবন নিয়ে একটি বইও লিখে ফেলেছে, যা এখন শুধুমাত্র পাবলিশ করা বাকি। এজন্য আজ তাদের শহরের এক নামিদামি বই পাবলিশার ব্যক্তির কাছে সে আসে। থর এখানে তাকে সবকিছুই খুলে বলছিল। তার বইয়ের ভেতরে লেখা সমস্ত থিওরি এবং প্রয়োজনীয় কয়েকটা যুক্তিপত্র সে তাকে দেখায়। কিন্তু এখানে লোকটি থরের বলা কথা শুনে তাকে সরাসরি না করে দেয়। তারা এই বইকে পাবলিশ করতে পারবে না। এর কারণ হল থরের লেখা সমস্ত থিওরিগুলো এবং যুক্তিপত্রগুলোর কোনো কিছুই সঠিক নয়। সে থরকে বলছিল, আজ থেকে প্রায় 1500 বছর আগে দক্ষিণ আমেরিকার মানুষের কাছে এমন কোনো নৌকা বা যানবাহন ছিল না যা দিয়ে তারা এই বিশাল সমুদ্র পার করতে পারে। তবে দক্ষিণ এশিয়ার মানুষের কাছে এমন ব্যবস্থা ছিল। এজন্য আমার মনে হচ্ছে তোমার বলা সমস্ত থিওরিগুলো ভুল, এগুলোর কোনো ভিত্তি নেই। সে আদিবাসীরা দক্ষিণ এশিয়া থেকেই পলিনেশিয়ার এই দ্বীপে এসেছে। তোমার এই ফালতু যুক্তিগুলোকে তুমি আগে পরিবর্তন করো।
সে লোকটিকে বলছিল, আদিবাসীরা একটি কাঠের তৈরি ভেলায় করেই সমুদ্র পাড়ি দিয়েছিল। থরের এমন কথা শুনে তারা সবাই জোরে জোরে হাসতে শুরু করে, কারণ এই বিশাল সমুদ্র সামান্য একটি ভেলায় করে কিভাবে পাড়ি দেওয়া সম্ভব, যেখানে প্রায় সময়ে বড় বড় নৌকাগুলো এই ঝড়ের কবলে পড়ে ডুবে যায়, আর এটা তো সামান্য একটি কাঠের ভেলা। তবে অনেক কথা বলার পরে সে পাবলিশার থরকে একটা অফার করে, তুমি যদি নিজে সামান্য একটি ভেলাই করে এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে পলিনেশিয়ায় আসতে পারো, তাহলে আমরা সবাই তোমার কথা মেনে নিব।
এবং তোমার লেখা বইকেও পাবলিশ করা হবে কোনো প্রকার টাকা ছাড়াই। রাগের মাথায় থর নিজেও লোকটির কথায় রাজি হয়ে যায়, কিন্তু সে কি সামান্য একটি ভেলায় করে এই বিশাল সমুদ্র পাড়ি দিতে পারবে? দেখা যাক শেষ পর্যন্ত তার সাথে কি হয়। এরপর থর এখান থেকে চলে আসে একটি প্রাইভেট কোম্পানিতে। এই কোম্পানির মালিকের কাছে এসে কিছু ফান্ডিং চাচ্ছিল যা তার এই বিশাল যাত্রায় খরচ হবে। কিন্তু আগের বারের মতো এই থরকে না শব্দ শুনতে হল। এই কোম্পানির মালিক নিজেও থরের কথা বিশ্বাস করছিল না। থর এখানে তাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করলেও সে তার কোনো কথাই শুনতে রাজি ছিল না। কোনো উপায় না পেয়ে থর এখান থেকে সমুদ্রের কিনারে একটি মদের বারে চলে আসে। এই মদের দোকানে এখানকার বিভিন্ন লোকাল জেলেদের পাওয়া যায় এবং আজকের দিনেও এর ব্যতিক্রম কিছু ছিল না। দেখা যায় অনেক জেলেরা এখানে বসে মদ পান করছে। থরের পরিকল্পনা ছিল এখান থেকে কয়েকজনকে সে তার সাথে নিবে। এজন্য টেবিলে বসে তার ভেলার একটি চিত্র সবাইকে সে দেখাচ্ছিল এবং তাদের বলে, এই যে নৌকাটি তোমরা দেখতে পাচ্ছ এর নাম হল কন্টেকি। এই ভেলায় করে আমি সাউথ আমেরিকা থেকে পলিনেশিয়ায় যেতে চাই, যা প্রায় ৮,০০০ কিলোমিটারের বিশাল রাস্তা। তোমরা কি কেউ আমার সাথে এই যাত্রায় যেতে চাও? থরের এই কথা শুনে সবাই অবাক হয়ে উঠলেও এদের মাঝে একজন যাওয়ার জন্য রাজি হয়ে যায়, কিন্তু এর মাঝে তার কিছু সত্য রয়েছে। সে বলে, আমি তোমার সাথে যাব, কিন্তু তোমার এই বোটের নকশা আগে পরিবর্তন করতে হবে, কারণ সামান্য এই বোট দিয়ে কখনোই আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়া সম্ভব না। তোমাকে আধুনিক কোনো বোটের ব্যবস্থা করতে হবে। কিন্তু থর তো আর এখানেই আধুনিক কোনো কিছু ব্যবহার করতে পারবে না। এজন্য নিরাশ হয়ে থরে এখান থেকে চলেই যাচ্ছিল। এমন সময় রাস্তার মাঝে হারমোন নামের একজন ব্যক্তি তাকে ডাক দেয়। সে থরকে বলে, আমি বারের ভেতরে তোমার সব কথাগুলোই শুনছিলাম, এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমার সাথেই যেতে চাই। তোমার তৈরি করা নকশা দেখে আমি বুঝতে পেরেছি এই কাজ আমরা করতে পারব। আসলে এদিকে হারমোন তার জীবন নিয়ে অনেকটাই হতাশায় ভুগছিল। সে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হওয়ার পরও গত কয়েক বছরে তেমন কিছুই সে করতে পারেনি। এজন্য তার জীবনে এমন একটি রোমাঞ্চকর যাত্রায় প্রয়োজন যা দিয়ে তার এই হতাশা দূর হয়ে যাবে। এদিকে তো হারমোনের কথা শুনে থর মনে মনে চিন্তা করছিল সে কি আসলেই তার সাথে যাবে নাকি শুধু শুধু তার সময় নষ্ট করছে। তবে হারমোন তাকে ভরসা দেয় সে আসলেই এই যাত্রায় তার সাথে যেতে চায়। এভাবে থর তার যাত্রার প্রথম সাথীর ব্যবস্থা সে করে ফেলল। বাড়িতে এসে ফোনের মাধ্যমে তার স্ত্রীকে সে কল করে, যে আজ থেকে ১০ বছর আগে তার গার্লফ্রেন্ড ছিল। এখানে থর তাকে বলছিল এই ক্রিসমাসের ভিতরে সে বাড়িতে আসতে পারবে না, কারণ সে পেরু থেকে পলিনেশিয়া যাচ্ছে, তাও আবার সামান্য একটি ভেলায় করে। থরের মুখে কথা শোনা মাত্রই তার স্ত্রী অনেকটাই চিন্তায় পড়ে যায়। এমনও তো হতে পারে এই যাত্রায় থর আর কোনোদিনও ফিরে আসবে না। এখানে সে থরকে বারবার না করার পরেও থর তার কোনো কথাই শোনেনি। উল্টো সে তার স্ত্রীকে বোঝায় এই যাত্রার পেছনে তার মোট ১০ বছর নষ্ট হয়ে গেছে। সে যদি এখন না যায় তাহলে সারা জীবন তার আফসোস থেকে যাবে। কিন্তু তার স্ত্রী তাকে বলছিল, তুমি তো সাঁতারও জানো না, তাহলে এত বড় সমুদ্র তুমি কিভাবে পার করবে? এদিকে থর আর কোনো কথা না বলেই ফোন কেটে দেয় এবং পরদিন সকালে হারমোনকে সাথে নিয়ে পেরু শহরের একটি সমুদ্র বন্দর চলে আসে, যেখান থেকে তারা যাত্রা শুরু করবে। তবে এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছিলাম তাদের সাথে আরও ১০ জন সদস্য আগে থেকেই এখানে উপস্থিত ছিল।
থর এবং হারমনকে নিয়ে মোট 12 জন। এর মানে কি তাহলে তারা সবাই এই যাত্রায় যাবে? সমুদ্রের কিনারে দাঁড়িয়ে থর তাদের সবাইকে কিছু নির্দেশনা দিচ্ছিল, এখানে তাদের ভেলাটি তারা কিভাবে বানাবে, এবং সেই সাথে বলে আমাদের এই নৌকা বানাতে যেন কোনো প্রকার আধুনিক যন্ত্রের ব্যবহার না হয়, শুধুমাত্র বাঁশ, লাঠি এবং রশির ব্যবহার করতে হবে। তারা সবাই থরের বলা কথা বুঝতে পারে এবং সেই সাথে যার যার কাজে লেগে যায়। এদিকে থর এখন পর্যন্ত কোনো ফান্ডিংয়ের ব্যবস্থা করতে পারেনি। তাকে আগে তো কোনো ফান্ডিংয়ের ব্যবস্থা করতে হবে, কারণ এই যাত্রায় তাদের অনেক টাকারও দরকার। এজন্য পেরু শহরে থাকা একজন ধনী ব্যক্তির কাছে থর চলে আসে আর তাকে এই সব কিছুই সে খুলেও বলছিল তারা কিভাবে এই বিশাল সমুদ্র পাড়ি দিবে। কিন্তু থরের এই প্রস্তাব লোকটি পছন্দ হয়নি। সে তাকে বলে, এটা কখনোই সম্ভব না, আর এটা করে তুমি কি বা এমন প্রমাণ করতে চাও আমার মাথায় ঢুকছে না। থর তাকে বলে, আমি প্রমাণ করতে চাই সে আদিবাসীগুলো আমাদের দেশেরই ছিল, তারা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে আমাদের এখানে এসেছিল। এভাবে অনেক কথা এবং বোঝানোর পরে লোকটি শেষ পর্যন্ত থরকে টাকা দেওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এই কাজের মধ্য দিয়ে থরের সব ব্যবস্থা প্রায় শেষ হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা ছিল ভেলা তৈরি করার, যার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তবে থর এবং তাদের এই যাত্রার কথা রাতারাতি সব জায়গায় ছড়িয়ে পড়ে। কয়েকদিন পার না হতেই বিভিন্ন মানুষ থরের সাথে দেখা করার জন্য আসছিল। তবে এদের মাঝে একজন এথনোগ্রাফার ছিল যে বিভিন্ন জায়গায় গিয়ে সেই জায়গার ডকুমেন্টারি তৈরি করে। আর এখানে একইভাবে সে নিজেও থরের সাথে যেতে চায়। সে তাদের এই রোমাঞ্চকর যাত্রার একটি ডকুমেন্টারি তৈরি করবে। এর মানে থরের সাথে তার আরেকজন সঙ্গী যুক্ত হয়ে গেল। তারা এখন পর্যন্ত এই যাত্রায় মোট 6 জনই যাবে। কিন্তু চিন্তার বিষয় হলো তারা কি আসলেই এই বিশাল সমুদ্র পাড়ি দিতে পারবে, নাকি তাদের সাথে ঘটে যাবে কোনো এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। দেখা যাক শেষ পর্যন্ত তাদের সাথে কি হয়। এভাবে করে দিনের পর দিন পার হয়ে যাচ্ছিল এবং টানা 3 মাস কঠোর পরিশ্রমের পরে শেষ পর্যন্ত তাদের ভেলা তারা বানিয়ে ফেলেছে। এখানে তারা ঠিক একইভাবে প্রায় সবকিছুই তৈরি করেছিল যা আজ থেকে প্রায় 1500 বছর আগে সেই আদিবাসী লোকগুলো করেছে। এখন শুধু সেই দিনের অপেক্ষা যেদিন তারা এখান থেকে পলিনেশিয়ার উদ্দেশ্যে বের হবে। এজন্য যাওয়ার আগের দিন থর তার স্ত্রীকে আবারও কল করে শেষ বিদায়টুকু তার থেকে নেওয়ার জন্য। এখানে তার স্ত্রী অনেকটা ইমোশনাল হয়ে পড়েছিল, কিন্তু এদিকে থরের তো আর কিছুই করার নেই। তাকে যেভাবেই হোক এই যাত্রায় যেতে হবে। হয়তো এই কথাই তার স্ত্রীর সাথে বলা তার জীবনের শেষ কথা হতে পারে। এজন্য তেমন কিছুই না বলেই থর কল কেটে দেয়। হয়তো বেশি কথা বললে সে নিজেও ইমোশনাল হয়ে পড়বে। এভাবে আজকের রাত পার হয়ে পরদিন সকাল থেকে শুরু হয় তাদের যাত্রার প্রস্তুতি। আজকের তারিখ হল 8 এপ্রিল 1947 সাল। ভিডিওর আগেই আমি বলেছিলাম এই মুভির কাহিনীটি একটি সত্য কাহিনীর উপর নির্মাণ করা। এখানে আপনি যা দেখবেন মনে করবেন কোনো এক মানুষের সাথেই তা একসময় ঘটেছিল। যাই হোক, এরপর থরসহ তারা মোট 6 জনই ভেলায় গিয়ে উঠে পড়ে। এদিকে সমুদ্র বন্দরে হাজারো মানুষের ঢল নেমেছিল তাদের সবাইকে বিদায় জানানোর জন্য। শহরের প্রায় সবাই তাদের এই শেষ যাত্রা দেখার জন্য আসে। হয়তো এরপর আর কোনোদিন তাদের চেহারা তারা আর দেখতে পারবে না। ধীরে ধীরে করে বন্দর থেকে তাদের ভেলাটি সমুদ্রের ভিতরে যেতে শুরু করে এবং সেই সাথে থরের মনে ভয় আর চিন্তা যেন বারবার উকি মারছিল। সে কি পারবে এই বিশাল সমুদ্র পাড়ি দিতে, না এই বিশাল